এদিকে মানিকগঞ্জে খালের মধ্যে নামাইছে হ্যাঁ বাউলদের যে বক্তব্যের কারণে মামলা হয়েছে সেই বক্তব্যটা ঘৃণিত প্রত্যাখ্যাত এবং এটা অবশ্যই প্রতিবাদযোগ্য আল্লাহ শান ও আজমতের ব্যাপারে এই ধরনের শব্দ চয়ন গ্রহণযোগ্য না সেই নিরিখে যেই মুফতি সাহেব মামলা করেছেন প্রশাসনের কাছে ধারস্থ হয়েছেন আমরা তার সাথে সহমত পোষণ করছি তাকে সাধুবাদ জানাই কারণ আল্লাহর ব্যাপারে আল্লাহর নবীর ব্যাপারে ইসলামের মৌলিক ব্যাপারে কোনো ধরনের কনসিডার করা যাবে এবং সাথে সাথে ইসলামের সৌন্দর্য হলো তাকে ফিরে আসার ভুলটা সংশোধন করারও সুযোগ দিতে হবে একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে দিতে হবে এর সে বড় বড় ভুল তো আপনার আর করছে ওগুলি কি করবেন মানুষকে সংশোধনের সুযোগ দেন মানুষকে ভালোবেসে তাকে ফিরে আসা সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে ঠিক না আইনের মাধ্যমে ধারাবাহিক শৃঙ্খলার মাধ্যমে সিস্টেমে তার একটা বিচার হবে তারপর একটা সমাধান হবে তার ফিরে আসাটা ইমানে পরিপূর্ণ রাস্তায় ফিরে আসাটাই হলো আমাদের চাওয়া এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিডাইতে খালে নামাইবেন পানিতে লাফাই পড়তেছে যান বাঁচাইবার জন্য তাহলে আপনি আর মামলা করছেন কি জন্য আইনের কাছে দ্বারস্থ হয়েছেন কেন আপনি তো নিজেই আইন হয়ে গেছেন এখন প্রশাসনের কাছে আপনি মামলা করলেন আইনের কাছে সহযোগিতা চাইলেন এখন নিজেই ফিডান শুরু করেন তাহলে তো আপনি আইন হাতে তুলে নিলেন তাহলে আইনের কাছে মামলা কইরা প্রশাসনের কাছে মামলা করার কোনো লাভ হইল না এই বলছি ইসলাম কোনো উগ্রতা পছন্দ করে না জেহাদ যদি হয় তাহলে জেহাদ ঘোষণা করেন জেহাদ ঘোষণা না করে কারোকে হাত দেওয়া যাবে সে যদি নাস্তিক হয় সে যদি বিধর্মীয় হয় তার গায়ে হাত তোলার অধিকার আমার আইন হাতে তুলে সুযোগ নাই আল্লাহ দয়ায় আমরা দিন ইসলামের মধ্যে আছি শান্তির ধর্মে আছি সবচেয়ে উত্তম ধর্মে একমাত্র মনোনীত ধর্মের মধ্যে আমরা আছি এই জায়গা থেকে আমাদের কাছে হিন্দু ভাইরা নিরাপদ থাকতে হবে অন্য ধর্মে যারা আছে তাদেরকেও আমরা তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে আমরা তাদের ধর্ম পালন করব না কিন্তু তাদের কাছে বাধা দিতে না আমরা আমাদের ধর্মের কথা বলবো আল্লাহ যাদেরকে কবুল করে তারা হেদায়তের দিকে আসবে কিন্তু কারো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে আল্লাহর রসুলের জামানায় তো অনেক বিধর্মী আরব সৌদি আরব যেটা জাজিরাতুল আরবে ছিল ইহুদিদের ইহুদিদেরকে মদিনা শরীফ থেকে বের করে অন্য জায়গায় বসবাস করার সুযোগ দিছে না খাইবরের যে যুদ্ধটা এই যুদ্ধের ইতিহাসটা পড়েন বিধর্মীদেরকে তাদের অবস্থানে বসবাস করার সুযোগ আল্লাহর নবী দিয়েছে ইসলাম রুক্ষতা উগ্রতা পছন্দ করে না কি একটা অবস্থা মারতে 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 মানুষগুলো নিয়ে খালের মধ্যে ফালাইছে কেন এরা মানুষ না উগ্রতাই যদি দেখাইতে হয় তাদের পক্ষ তো লাঠি আসবে তখন দেশের মধ্যে দুই পক্ষ রাস্তায় নেমে গেলে এটা একটা অশান্তি তৈরি হবে না আইন মানছেন আইনে মামলা করছেন আইনের নিয়ম মোতাবেক এটা চলবে এর মধ্যে আপনারা যোগাযোগ করেন না তাদের সাথে কথা বলেন না দেখেন না এর মধ্যে তারা ভুল স্বীকারও তো করতে পারে পারে কিনা ভাই ভুল তো হয় সে ভুলটা সংশোধনের সুযোগ দিতে হবে আল্লাহ তাহলে আমাদেরকে ইমানের সঠিক মেসেজটা মানুষের কাছে পৌঁছানোর তো দেন বলে না সবাই বলে না আমি কেউ কথাগুলি না বললেও আমার কেন জানে বলতে মনে চান দিন শেষে একটা কথা মনে রাখবেন তাদের আকিদার সাথে বাউলদের সাথে আমাদের অনেক বাউলদের মানহাজের সাথে আমাদের মানহাজ অনেক বেশ কম এরপরেও তারা মানুষ তাদেরকে সঠিকটা বুঝাইবার দায়িত্ব আপনার সঠিক না না বুঝায় এর আগে যদি তাকে লাঠি দিয়ে পিঠাই পানিতে না মান তাইলে ইসলাম ধর্ম সম্পর্কে খারাপ ধারণা নিবে বলবে ইসলামের মানুষগুলি কি ভয়ঙ্কর তারা ইসলাম থেকে আস্তে আস্তে আরো দূরে সরে যাবে তাদের তো ইসলামের আদর ভালোবাসা দেখাইলেন না ভালোবাসার মাধ্যমে বিশ্ব জয় করা যায় আপনারা কি বেজার হয়েছেন আমরা তাদের ওই বক্তব্যের পক্ষে না এটা আমরা ওই আলেমদের পক্ষে যারা মামলা করছে। কিন্তু তারা যে কাজটা গতকাল করেছে বাউলদেরকে পিটাইতে মধ্যে ফেলছে এটার পক্ষে আমরা না এইভাবে কয়দিন পরে মাজার ভাঙবো পরে দরবার অন্যদের বিরুদ্ধে আরে ভাই আইন প্রশাসন থাকতে যদি আপনি নিজেই লাঠি হাতে নেন তাহলে আইনের আশ্রয় নেওয়ার অর্থ হইল কি আমার আল্লাহর ব্যাপারে আবে হালা শব্দ ব্যবহার করে নাই দেশ অনেকে কি করে নাই মা খাদিজাতুল কুবরা সম্পর্কে এমন শব্দ চয়ন করেছে যেগুলি উচ্চারণ করতে আমাদের ভয় লাগে তখন তো কেউ কোনো কিছুই বললেন না হিন্দি ফিল্মের গান গান মঞ্চের মধ্যে যখন বলা হয় তখন ধর্মের উপরে আঘাত আসে না তখন ভালো লাগে একটার পর একটা মিথ্যা কথা বলতেছে উনিশশো নব্বই সাল নিয়ে উনিশশো নব্বই সাল আর ডোনাল্ড ট্রাম্প হাদিস শরীফে ট্রাম্পের নাম আছে কইতেছে কোরান শরীফ থেকে ফেসবুকের দলিল দিতেছে কে ওই সময় কোরান হাদিসের ইয়ে হয় না অবমাননা হয় না এটার পিছনে একটা কারণ আছে একটা সূত্র ধরে কোনো না কোনো কায়দায় আল্লাহর অলিদের মাজারের উপরে আবার হামলা করা দান্দা চলতেছে এইবার আর চান্স দেওয়া হবে না যদি কোন আল্লাহর অলির দরবারের দিকে কেউ চোখ উঁচু করে তাকায় নবীর সাইনিক ইমাম হুসাইনের ফর্স করা এবার পাল্টা জবাব দিবে ইনশাল্লাহ আর ছাড় দেওয়া হবে মৌচাকে ঢিল মারলে ফলাফল ভালো হবে না আমরা শন্নিরা শান্তিপ্রিয় আমরা মানুষের খাওয়াইয়া অভ্যাস মাইরা অভ্যাস নাই কথা ঠিক আছে না ভাই বিরানি খাওয়াই না পারলে খিচুড়ি খাওয়াই নাহলে জিলাফি খাওয়াই খাওয়াই আমরা মানুষের খাওয়াইতে পছন্দ করি আমরা মানুষের মাথায় আঘাত করতে পছন্দ করি না কিন্তু যদি বাধ্য করেন সুজা মানুষ সেতলে বিপদ আছে প্রেক্ষাপটের আলোকে কথাগুলি বললাম আমরা দেশের শান্তি চাই সামনে নির্বাচন এখন সবার চিন্তা দেশের এই পরিস্থিতিতে কাকে সংসদে পাঠাইলে দেশের ভালো হবে এই চিন্তা আর তারাই সে বাউল গান লইয়া মারামারি করতে আর গানলে মারামারি এরকম তো আরো শত শত মামলা হওয়ার পরিবেশ পরিস্থিতি আছে কিছু জিনিস তো আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলা যায় জাতীয় পর্যায়ে একটা মামলা দিয়ে একটা ইয়ে করে দিয়ে শেষ করে ফেলতেছে পুরো একটা দেশের মধ্যে একটা জিনিস উত্তাপ ছড়াইতেছে আল্লাহ তাহলে আমাদের এই দেশটাকে আল্লাহ রহমতের নজরে রাখক বলে না আমিন আল্লাহ মাসাল্লা অনেক ভালো লাগতেছে বিছানা আছে আচ্ছা বিছানা থাকলে বসে যান বেশি দাঁড়ায় থাকা ঠিক না বেশি দাঁড়ায় থাকলে আমরা হাটের ক্যালসিয়াম কমে যাবে পরে হ্যাঁ ব্যবস্থা আছে না আমি বসার জন্য উৎসাহিত করতেছি হাঁটুর ক্যালসিয়াম কমে গেলে সমস্যা আপনাদের ভবিষ্যতে সমস্যা এই জন্য বসেন জায়গা থাকলে বসে যান আমার অনুরোধ আর তো কিছুক্ষণ কথা বলে আমি আলোচনা শেষ করে দিব যে একটা আমলি বিষয়ে বলবো এতক্ষণ আমি কিছু যুগের চাহিদা প্রত্যেকটা সময়ের বিশেষ বিশেষ দিকগুলি নিয়ে কিছু কথা বলা আমাদের একটা দায়িত্ব নালে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে আমরা উস্কানি দিলে মারামারি বাড়বে এই উস্কানি দেওয়া ঠিক না শান্তির দিকে আমাদের ডাকতে হবে কিভাবে একটা মীমাংসার দিকে আসা যায় কিভাবে সমাধানের দিকে আসা যায় ওইটা হলো আমাদের কাজ কথা বুঝতে পারছেন না সমাধান না বিষা দেয় না আমরা বাঙালি পাসপোর্ট দেখলে বাংলাদেশের পাসপোর্ট দেখলে ডরায় কোন দল হিসাবে না এই দেশের মারামারি কোন দলে করছে এটা তো তারা জানে না তারা জানে বাংলাদেশের ভিতরে মারামারি হয়েছে আপনি জানেন মক্কা শরীফ থেকে বাংলাদেশের যারা কাজ করে কাগজপত্র আছে বৈধ কাগজ তার বড় জোর করে দৈরা তারা দেশে দিয়েছে কেন ওই মারামারির কারণ বাংলাদেশ মানে এটা খতার না এটা বিপজ্জনক তার এই দেশে পাঠাও তাড়াতাড়ি অন্য অন্য বহির্বিশ্বের অন্য রাষ্ট্রের মানুষেরা এই মারামারি পছন্দ করে না তারা ভয় পায় রাস্তাটা পার হইতে গেলে জর্ডানে গিয়ে দেখছি রাস্তা পার হইতে একটা সুইচে টিপ দিতে হবে গাড়ি খালি দৌড় মারতে পারবেন না আপনাকে একটা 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 পিলার আছে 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 খুঁটি ওখানে সুইচ দিলে গাড়ির জন্য রেড সিগনাল জ্বলবে আপনার জন্য গ্রিন সিগনাল জ্বলবে তখন আপনার রাস্তা পার হইতে হবে এর আগে না নিয়মের ভিতরে তারা চলে জর্ডানে জর্ডানে অনেক নবীর সাহাবিদের মাজার। ফিলিস্তিন যাওয়ার আগে জর্ডান যাইতে হয় কারণ জর্ডানের অনুমতি ছাড়া আপনি ফিলিস্তিন যেতে পারবেন মসজিদুল আকসা কন্ট্রোল করে মূলত জর্ডান কন্ট্রোল করে কারা জর্ডান জর্ডান সরকার পারমিশন দিলে আপনি ফিলিস্তিন যেতে পারবেন যেহেতু ফিলিস্তিন একটা বড় রাষ্ট্র দখল করতে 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 ইসরায়েল অনেক জায়গা দখল করে নিয়েছে ফিলিস্তিনের কোনো নিজস্ব সেনাবাহিনী নাই তাদের পুলিশ বাহিনী আছে কিন্তু কোনো অস্ত্র নাই খালি হাতে পুলিশ এই দুর্বলতার কারণে ধীরে ধীরে পুরো ফিলিস্তানের ফিলিস্তিনের ম্যাক্সিমাম জায়গায় ইসরায়েল দখল করে নিয়েছে এখন আপনি ইসরাইল ক্রস করা ব্যতীত মসজিদুল আকসায় আর যাওয়ার সুযোগ নাই আমরা যদি এখান থেকে হস করতে যাই তাহলে ইন্ডিয়া ছাড়া আমাদের যাওয়ার কোনো রাস্তা আছে আর কোনো রাস্তা নাই জলপথ গেলেও ওই ইন্ডিয়ার জলসীমা পার হয়ে যেতে হবে আকাশ সীমা দিয়ে গেল ইন্ডিয়া আকাশ সীমা পার হয়ে যেতে হবে স্থলভাগ দিয়ে তার উপায় নাই রোহিঙ্গার এরিয়া ছাড়া কথা বলছেন না তাও তো এটা দুর্গম এরিয়া পাহাড় পর্বত এগুলিতে ওইটা উল্টা ওইটা হবে না আমাদের জন্য। এজন্য ইন্ডিয়ার উপর দিয়ে গেলে যদি আপনি বলেন ফ্যাসিস্টের দালাল তাইলে হসে যাবেন কেমনে কথা বলছেন না আমরা ফিলিস্তিন গিয়েছি মসজিদুল আকসায় যেতে গিয়ে ইসরায়েলের বর্ডার ক্রস করা লাগছে কারণ এ সারা আমাদের আর ওখানে যাওয়ার রাস্তা নাই একটা মহল আমাদেরকে বানাইছে আমরা ইসরায়েলি ইসরায়েলের উপর দিয়ে কেন গেছে এই ব্যাক কল ইন্ডিয়ার উপর সারা হজে যাবি কেমনে এ সারা তো আর রাস্তা নাই সেখানে যাওয়া যদি আমি আলাউদ্দিন জাহাদি ফিলিস্তিন যায় না যায়া তাদের এক সাহেব গিয়ে ওখানে দাঁড়াইতো তারা তো কি পরিমাণ যে তারে ইয়ে করতো হাইলেস করতো আর আমরা সুন্দরই তো আমাদের বিরুদ্ধে ইয়ে করছে কেন ফিলিস্তিন গেলাম কেমনে গেলাম এই ডরাইতেছে আমরা সুন্নিরা বেশি ডরাই ভালো কাজেও ডরাই ফিলিস্তিন থেকে আসার সময় আমাদের সন্নি জামাতের লিডাররা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করে না ডরে এরানি আবার এরানি কোনো সমস্যার পড়ে আমাদের লিডাররা বিগ বিগ লিডাররা পর্যন্ত আমাদের খোঁজখবর নেয় না ভয় পায় আমরা ফোন দিলে ধরে না তখন তো আমরা বুঝলাম সমস্যাটা তারা ভীত এরপরে পুরো বিষয়টা আমরা নিজেরাই হ্যান্ডেলিং করছি কারণ আমরা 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 বৈধ সব ওকে একটা নাই সেখানে গেছি সব কাগজপত্র দেখাইছি প্রশাস বাংলাদেশ প্রশাসনের কাছে একটা তথ্য দেওয়া হয়েছিল যে আমরা দুইজন বা তিনজন ওখানে গেছি কিন্তু আমরা কাগজে দেখাইছি আমরা উনত্রিশ জন গেছি কতজন উনত্রিশ জন যখন আমরা কাগজ দেখাইলাম তখন কো তাইলে তোর অসুবিধা কি আমরা তো মনে করছি আপনারা তিনজন কিভাবে গেলেন তিনজন আলেম কিভাবে ফিলিস্তিন গেলেন পরে উনত্রিশ জন তাও বাংলাদেশে বড় বড় ব্যবসায়ী এর ভিতরে বড় বড় ব্যবসায়ী তারাও আছে তখন এই জিনিসটা একবারই নর্মাল হয়ে গেছে আমাদের শত্রু ঘরে বাইরে দিকে যাবো আল্লাহ আমাদের হেফাজত করুক আমিন কষ্ট আপনাদেরকে আরো ইমানি জজ আরো বলিয়ান হওয়া লাগবে আর একটু অ্যাক্টিভ হওয়া লাগবে আর এখন একটা ভালো সময় হলো আহলুসন্নাওয়াল জামাত আমরা সবাই এখন ঐক্যবদ্ধ সামনে বাংলাদেশের সুন্নি জামাত যেভাবে চাইবে ইনশাআল্লাহ ওইভাবে সংসদ করবে আপনাদের এখন থেকে সেই মানসিক প্রস্তুতি নিতে হবে আপনার একটা ভোটও যেন নবীর দুশ্মনের মার্কার মধ্যে না পড়ে এটা আপনাকে খেয়াল রাখতে হবে নাইলে আপনার কারণে আপনাদের ভোটের কারণে আমরা কষ্টে থাকবো আমি বলছি না যে সব ভোট আমার দেন আমি বলছি ভোট তাকে দেন যে আল্লাহর অলিদেরকে সম্মান করে আমাদের সুন্নিদের থাকবে ময়দানে কি থাকবে কিনা হুজুর সন্নি জামাতের প্রতিনিধি থাকবে আপনাদের কাছে আমরা পরিচয় করাই দিব বাকিটা আপনারা দেখবেন বিবেচনা করবেন অনেক মায়ের খাইছি অনেকের সিঁড়ি হয়েছি আর না এখন নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে যুবক ভাই আপনারা কি বলেন নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে আর যদি এখনো না বুঝেন তাহলে আল্লাহ তাআলা আরো ফিডা কিছু আপনাদের জন্য রেডি রাখছে বাজেটে ফিডা ফিডা বুঝেননি আরো কিছু ধুলাই আরো আপনাদের কপালে আছে যদি এইবারও না বুঝেন আর যেই ডাক আসবে যখন ডাক আসবে সুন্নি জামাতের যে কোনো সমাবেশে কাজ থাকলে কাজটা শর্ট করে হলো সুন্নিহতের পক্ষে আপনারা সময় দিবেন কথা বলেন দিবেন কিনা বলেন এটা আমি আপনাদের অনুরোধ করে গেলাম সময় বারবার আসে না